সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। jisur alo চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি আরও একটি বার সময় সুযোগ করে দিয়েছেন ঈশ্বরের বাক্য বলার জন্য। মহান ঈশ্বরের ধন্যবাদ। সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো ঈশ্বরের বাক্য মথিলিখিত সুসমাচার সতেরো অধ্যায় চোদ্দ পদ, হালেলুয়া। তোমরা যারা প্রার্থনার বিষয় নিয়ে কমেন্ট করছো, তোমরা প্লিজ কমেন্ট করো। তোমাদের যার যা কিছু সমস্যা আছে ঈশ্বরের কাছে অবশ্যই তোমাদেরকে ঈশ্বর আশীর্বাদ করবেন এবং আমরাও তোমাদের জন্য প্রার্থনা করবো, হালেলুয়া। পরে তাহারা লোকসমূহের নিকটে আসিলে এক ব্যক্তি তাহার কাছে আসিয়া জানু পাতিয়া কহিল, প্রভু, আমার পুত্রের প্রতি দয়া করুন, কেননা সে মৃগী রোগগ্রস্ত। হালেলুয়া। তো আমরা এই রোগের কথা হয়তো অনেকেই জানি, আবার হয়তো অনেকেই জানি না। মৃগী রোগ বলতে কি বোঝায়, যে হঠাৎ হঠাৎ কেউ অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার মতন, সে জলেও পড়তে পারে কি আগুনেও পড়তে পারে, সে কি কোথাও মানে কোথাও না কোথাও যদি পড়েই যায় তার কি সেই অজ্ঞান মতন হয়ে থাকে, এবং সে যদি জলে পড়ে যায় তার তো কোনো সেন্স থাকেই না, সে কি মারা যায়। আবার আগুনে পড়ে গেলে সে কি তাহলে কি সে কি উঠতে পারবে? সে তো মারাই যাবে। সেই রকমই একজন মৃগীরোগগ্রস্ত তার পিতা এসেছেন প্রভু যিশুর কাছে তার তার ছেলের সমাধান নিয়ে, হালেলুয়া, যে মৃগীরোগগ্রস্ত এবং অত্যন্ত ক্লেশ পাইতেছে, কারণ সে বারবার আগুনে ও বারবার জলে পড়িয়া থাকে। হালেলুয়া। সে বারবার হয়তো আগুনে বা বারবার জলে পড়ে থাকে, কিন্তু সে কি তার হয়তো কোনো কিছু হয়নি, সেই জন্যই সেই তার পিতা এসেছে প্রভু যিশুর কাছে। আর আমি আপনার শিষ্যদের নিকটে তাহাকে আনিয়াছিলাম, কিন্তু তাহারা তাহাকে সুস্থ করিতে পারিলেন না। হালেলুয়া। বলছে সেই কি শিষ্যদের নিকটে নিয়ে গিয়েছিলেন সেই তার পিতা, এবং তাদেরকে কি সুস্থ করতে পারেনি। যিশু উত্তর করিয়া কহিলেন, হে অবিশ্বাসী ও বিপদগামী বংশ, আমি কতকাল তোমাদের সঙ্গে থাকিব, কতকাল তোমাদের প্রতি সহিষ্ণুতা করিব? তখন সেই প্রভু যিশু বললেন যে হে অবিশ্বাসী ও বিপদগামী বংশ, অবিশ্বাসী কি সেই? এখন তো ঈশ্বর আমাদের সঙ্গে সাথে আছেন, কিন্তু আমরা কি সেই সেই কি প্রভু যিশু কি সে কি কি আমরা কি স্বয়ং দেখতে পাচ্ছি? কিন্তু না, তিনি তো নিরাকার, তাহলে তাকে তো সেই চোখে দেখতে পায় পাওয়া যায় না। তাকে কি সেই যেমন গায়ে হাওয়া দিলে যেমন অনুভব করতে পারি, সেরকমই তো ঈশ্বরের আশীর্বাদ আমরা কি বুঝতে পারি। মহান ঈশ্বরের ধন্যবাদ হোক। তো সেরকমই ঈশ্বরের বাক্য প্রভু যিশু বলছেন যে অবিশ্বাসী ও বিপদগামী বংশ, কতকাল আমি তোমাদের সহিষ্ণুতা করিব, কতকাল আমি তোমাদের সাথে থাকিব। তো দেখো এখন তো দেখি যে মণ্ডলী গেলে পাঁচটা দ্বারা কি কতই না অলৌকিক কার্য হয়ে যায়, হালেলুয়া। তো যেখানে কি সেই ঈশ্বর বলেছেন না যে তোমাদের চাইতেও কি আমার চাইতে তোমরাও কি আরও আরও অলৌকিক কার্য করবে, হালেলুয়া। সেরকমই তো অনেক অনেক অলৌকিক কার্য হয়ে যায়। সেই সুগার, ক্যান্সার, থাইরয়েড, নানান কিছু রোগ থেকে কি সে প্রভু যিশু নামেতে সুস্থতার জীবন পাচ্ছে। হালেলুয়া। মহান ঈশ্বরের ধন্যবাদ হোক। সেই জন্য ঈশ্বর বলছে যে আমি কতকাল তোমাদের সাথে থাকবো, তোমরাও সেই সেই অলৌকিক কার্য করো, কতকাল তোমাদের প্রতি সহিষ্ণুতা করবে, তোমরা উহাকে এখানে আমার কাছে আনো। যখন সেই মৃগীরোগগ্রস্ত ব্যক্তিকে কি সেই প্রভু যিশু বললেন যে তোমরা উহাকে আমার কাছে আনো, তোমরা কি উহাকে আমার কাছে আনো। পরে যিশু তাহাকে ধমক দিলেন, তাহাতে সেই ভূত তাহাকে ছাড়িয়া গেল। বলছে পরে যখন প্রভু যিশু তার সেই ধমক দিলেন, সেই সেই মৃগীরোগগ্রস্ত ওই রোগ মানে কি না সেই শয়তান, যা কিছু আমাদের রোগ হয় আমাদের জীবনে আসে সেই কি শয়তান আমাদের জীবনে দেয়। তো দেখো যখন আমাদের জীবনে যখন শয়তান কি করে, সেই ইয়োবের জীবনে কি হয়েছিল, শয়তান ঈশ্বরের কাছে আগে ঈশ্বরের কাছে আগে কি সেই বলতে গিয়েছিল যে এই রোগ আমি ওর জীবনে নিয়ে আসবো এবং ওর সব কিছু এ করে নেবো। ইয়োব কি ছিল না, সে সরল ছিল এবং সিদ্ধ মনের মানুষ ছিল, কোনো কপটতা ছিল না তার মধ্যে। সেই সেই শয়তান যখন ইয়োবের পরীক্ষা নিতে গিয়েছিল তখন ঈশ্বর বলেছিলেন যে তার যেন কোনো ক্ষতি না হয়, তুমি হয়তো তার সম্পত্তির মধ্যে তার ছেলে মেয়ের মধ্যে হাত বাড়াতে পারো, কিন্তু তার যেন কোনো ক্ষতি না হয়। হালেলুয়া। তো সেরকমই সেই ইয়োবের জীবনে কি সেই তার স্ত্রী কি বলেছিল যে তুমি এবার তোমার ঈশ্বরকে জলাঞ্জলি দিয়ে নিজের শরীরকে কি করো, ত্যাগ করো। সেরকমই ঈশ্বর সেই জন্যই এখানে বলছে যে সেই সেই ভূত কি, সেই ভূ সেই রোগ মানে কি সেই শয়তান, সেই শয়তান কি পারমিশন আনতে গিয়েছিল প্রভু যিশুর কাছে ইয়োবের জীবনে দেওয়ার জন্য। তো সেরকমই আমাদেরও যা কিছু জীবনে রোগ হয় সেই কি শয়তান দেয়। আর শয়তান কি করে না আমাদের জীবনে কিছু না কিছু সিমটমস দেয়, আমাদের জীবনে আমাদেরকে শরীরের মধ্যে কোনো না কোনো কিছু কি সিমটমস দেয়, যেখানে যেখানে হয়তো কোনো কিছু রোগের লক্ষণ থাকে। আর তখন কি সেই রোগের লক্ষণগুলোকে আমরা যখন ভাবতে থাকি এবং সেই রোগের লক্ষণগুলোকে যখন আমরা চিন্তা করতে থাকি তখন কি হয় না সেই চিন্তাগুলো আমাদের মধ্যে যখন ঢুকে যায় তখন আমরা ভাবি যে আমাদের বোধহয় এই রোগ হয়ে গেল নাকি ওই রোগ হয়ে গেল নাকি, তখনই কি আমাদের মধ্যে সেই রোগ কি প্রকাশ পায় এবং সেই শয়তান কি তখন হাসে এবং শয়তান সেই রোগ কি আমাদের জীবনে দিয়ে দেয়। হালেলুয়া। সেই জন্য ঈশ্বরের বাক্য বলছে তাহাতে সেই ভূত তাহাকে ছাড়াই গেল আর বালকটি সেই দণ্ড অবধি সুস্থ হইল। সেই ভূত, সেই রোগ মানে কি সেই শয়তান যখন সেই শয়তান যখন তার মধ্যে থেকে ছেড়ে চলে গেল প্রভু যিশু ধমক দিয়াতে, তখন কি সেই বালকটি সুস্থ হয়ে গেল। হালেলুয়া। তখন শিষ্যেরা বিরলে যিশুর নিকটে আসিয়া কহিলেন, কি জন্য আমরা উহা ছাড়াইতে পারিলাম না? তখন সেই শিষ্যেরা যখন প্রভু যিশুর কাছে এসে বললেন যে তোমরা কেন তোমরা ছাড়াতে পা কেন আমরা ছাড়াতে পারলাম না, আপনি ছাড়াতে পারলে কেন আমরা পারলাম না? তখন তিনি বললেন যে তোমাদের বিশ্বাস অল্প বলিয়া কেন আমি তোমাদেরকে সত্য কহিতেছি, যদি তোমাদের একটি সরিষা দানার ন্যায় বিশ্বাস থাকে তবে তোমরা এই পর্বতকে বলিবে এখান হইতে ওইখানে সরিয়া যাও, আর ইহা সরিয়া যাইবে এবং তোমাদের অসাধ্য কিছুই থাকিবে না। হালেলুয়া। বলছে কি সেই তোমাদের অসাধ্য কিছুই থাকিবে না, তোমাদের যা কিছু বিষয় নিয়ে সে অসম্ভব কি কিছুই থাকবে না।
যখন তোমাদের মধ্যে যদি সরিষা দানার ন্যায় বিশ্বাস থাকে, সেই এতটুকুর মধ্যে যেন না কোনো কিছুতে যদি না ফাঁক থাকে, কারণ আমাদের যদি না ফাঁক থাকে তাহলে কি ঈশ্বরের আশীর্বাদ আমরা অবশ্যই পাবো এবং বিশ্বাসটাকে আমরা অবশ্যই দেখতে পাবো। সেই সরিষা দানার ন্যায় যদি আমাদের মধ্যে বিশ্বাস থাকে, যদি আমরা পর্বতকে বলি এখান থেকে ওখানে সরে যা, সেই পর্বত বলতে কি এখানে কি বোঝাচ্ছে? সেই পর্বত কি এখান থেকে ওখানে সরে যাওয়ার মতন বিশ্বাসকে বোঝাচ্ছে। পর্বত কি সরে যেতে পারে? কিন্তু ঈশ্বরের বাক্যে, ঈশ্বরের প্রতি বিশ্বাসে পর্বত সরে যেতে পারে। সেই রকম যেন আমাদের মধ্যে সেই বিশ্বাসটা থাকে, তবেই কি সেই পর্বতও সরে যেতে পারে। সেই পর্বতের মতন বড় বড় রোগ, ক্যান্সারকে আমাদেরকে নাড়িয়ে দি নাড়িয়ে দিয়ে চলে যায়, সে থাইরয়েডকে আমাদের নাড়িয়ে দিয়ে চলে যায়, আমাদের নানান ধরনের বিরাট বিরাট সমস্যা আমাদের কি কি নাড়িয়ে চলে যেতে পারে। সেই জন্য ঈশ্বর আশীর্বাদে সেই পর্বতের সাথে আমি তুলনা করেছেন যে পর্বতকে যদি সরে যেতে বলতে পারি তাহলে সেই রোগ তোমাদের কেন সরে যাবে না? সে প্রভু যিশুর নামেতে যিনি যার দ্বারাইতে সব কিছু সৃষ্টি হয়েছে তার দ্বারাইতে কেন সরতে পারে না? কারণ আমরা ঈশ্বরকে সৃষ্টি করতে পারি না, ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন। আমাদেরকে ঈশ্বরের কাছে যেতে হয়নি, কিন্তু ঈশ্বর আমাদের কাছে স্বয়ং এসেছেন। আমাদের মাথায় যেন এইটা থাকে, আমরা কি কেমন বিশ্বাস নিয়ে আসছি, কারণ আমরা ঈশ্বরের কাছে আমাদেরকে যেতে হচ্ছে না। দেখো জগতে কি করে না, সেই ধূপ মোমবাতি নিয়ে তারা ঈশ্বরের কাছে যায়, ঈশ্বরের কাছে মন্দির সৃষ্টি করে এবং ঈশ্বরের কাছে গিয়ে সেখানে পূজা আরাধনা করে। ঈশ্বরের গৃহ থাকে সেখানে, ওইটুকু মন্দিরের মধ্যে কি না থাকে, ঈশ্বর থাকে। কিন্তু আমাদের ঈশ্বর কি বলছে যে স্বর্গ আমার সিংহাসন, পৃথিবী আমার পাদপীঠ, তোমরা আমার জন্য বাড়ি নির্মাণ করতে পারো না, কারণ আমি ওইটুকু মন্দিরের মধ্যে আমি থাকতে পারবো না, কারণ আমার স্বর্গটা আমার সিংহাসন এবং পৃথিবীটা আমার পাদপীঠ, আমাদের জন্য আমার জন্য তোমরা গৃহ নির্মাণ করতে পারো না। হালেলুয়া। সেই জন্য ঈশ্বর বাক্য বলছে সেই পর্বতের মতন রোগও কি আমাদের যিশুর দ্বারাইতে চলে যেতে পারে, সেই বিশ্বাস আমাদের মধ্যে যেন থাকে, সেই মজবুত বিশ্বাস যেন আমরা করতে পারি। মহান ঈশ্বরের ধন্যবাদ হোক। সেই জন্য ঈশ্বর বলে তোমাদের অসাধ্য কিছুই থাকিবে না, যেখানে অসম্ভব সেখানে ঈশ্বরের কাছে সম্ভব। তোমরা বিশ্বাসে দাঁড়িয়ে থাকো, সেই অলৌকিক কার্য ঈশ্বর করবেন তোমার জীবনে, কার্য করে দাঁড়িয়ে দেবেন, লোককে চুপ করে দেবেন। কারণ ঈশ্বরের বাক্য কি বলছে না, যে জগতের কাছে তোমাদেরকে কোনো কিছুতেই আমি লজ্জিত হইতে দেবো না। কিন্তু ঈশ্বরেরও কিছু না কিছু পরিকল্পনা থাকে আমাদের জীবন নিয়ে, আর যা কিছু ঈশ্বর পরিকল্পনা করেন মঙ্গলের পরিকল্পনা করেন। হালেলুয়া। হয়তো আমাদের জীবন এখানে কিছু খারাপ হচ্ছে, কিন্তু এখানে হয়তো জগতের মানুষ হাসছে, কিন্তু ঈশ্বর সেখানে কি বলেছে যে তোমরা সহ্য করো এবং তোমরা কি আনন্দ করো, যত তোমাদের নিন্দে তাড়না যত হবে না, সে স্বর্গরাজ্যে তোমাদের জন্য পুরস্কার প্রচুর, তোমরা সেখানে জীবন মুকুট পাবে। কে কে আমরা জীবন মুকুট পেতে চাই এবং কে কে আমরা সেই সেই সে অনন্ত জীবনের জন্য কষ্ট করতে চাই। কারণ আমরা কোনো কিছু জিনিস যদি ভালো জিনিস কিছু কোনো কিছু জিনিস যদি পেতে চাই তো আমাদেরকে কষ্ট করতেই তো হয়। আমরা যে আমাদের বলেই না যে ধৈর্য ধরো, যে কোনো একটা আট বাচ্চা পেতে গেলে কোলে যখন নিই দশ মাস আমাদের কতই না কষ্ট করতে হয়। তো সেই সেরকমই আমরা যখন সেই স্বর্গরাজ্যে অনন্ত জীবনে ঈশ্বরের প্রশংসা আরাধনা করব, তখন আমাদের আমাদের জীবনে কত খুশি আনন্দ থাকবে। কিন্তু এখন হয়তো আমাদের জীবনে পরীক্ষা নানা ধার্মিকের বিপদ অনেক। যখন আমরা ধার্মিকতায় চলি তখন আমাদের সেই বিপদও আসে। হালেলুয়া। মন ঈশ্বরের ধন্যবাদ হোক, ঈশ্বরের বাক্যে ঈশ্বর আশীর্বাদ করুক সবাইকে। জয় যিশু, hallelujah, praise the Lord.